আপনি আস্তে আস্তে এবার দিন, যতটা পারবেন ততটা আপনি হাতটাকে নিয়ে যান, আস্তে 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 আস্তে, পা জোড়া করে, পা জোড়া করে, পা জোড়া, আস্তে। বডি বডি ঘুরতে পারে, অসুবিধা নেই। যতটা হাতটা বেশি বডি না ঘুরিয়ে শুধু হাতটা দেখুন টান লাগছে এখানে, এতটা আসছে তো, এরপর টান লাগছে তো, তো এখানে প্লিজ রুম্পাদি এখানে আসো, এখানে হাতটা রাখো। এবার আপনি আস্তে আস্তে হাতটাকে মুভমেন্ট করি আবার নর্মাল জায়গায় নিয়ে যান। ওকে, এবার আপনি শ্বাস নেবেন আর শ্বাস ছাড়বেন, এটা পাঁচবার করবেন, আমি এটা পড়াবার পর। ওকে, এবং যারা বয়স্ক মানুষ কেন বললাম, কারণ বয়সের সাথে সাথে আমাদের নার্ভের কাজগুলো কমে যায় এবং ব্লাড সার্কুলেশন কমে যায়। তো বাতের যাদের সমস্যা, মেবি সাইটিকার যে প্রবলেম, যে কোনো প্রবলেমের জন্য আমরা কিন্তু পেশেন্টকে আমাদের এখান থেকে ক্যালডি, pain tablet, pain oil, pain cream দিই, কিন্তু আমি মনে করি তাকে আগে আমাদের এই বায়ো ব্রেসলেট পরানো দরকার। তো এটা আপনি পরেছেন, টাইট করে নিন একটু ভালো করে। টাইট করার পর এবার আপনি নিঃশ্বাস নিন আর ছাড়ুন পাঁচবার। দেখুন আমার মতো নাক দিয়ে নেবেন, মুখ দিয়ে ছাড়বেন পাঁচবার। জোরে টানুন আর মুখ দিয়ে আস্তে করে ছাড়ুন। এই ব্যায়ামটাকে বলা হয় অনুলোম বিলোম। এটা যদি আমরা রেগুলারলি সকালবেলা ঘুম থেকে উঠে পাঁচ থেকে দশ মিনিট করি, তাহলে কিন্তু আমাদের কোনোদিন ব্রেন স্ট্রোক হবে না। ব্রেনের অক্সিজেন খুব ভালোভাবে পৌঁছায় এবং গোটা শরীরের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়। তো এটা আমাদের ভীষণ দরকার সবারই। তো সবাই কিন্তু আমরা ঘুম থেকে উঠে করতে পারি, রাত্রিবেলা করতে পারি, এবং সব থেকে বড় কথা এটা যখন তখন করতে পারি। আমরা বাসে আছি, আমার মনে হচ্ছে যেন আমার একটা দমের কষ্ট হচ্ছে, সঙ্গে সঙ্গে অক্সিজেন যাবে এবং কার্বন ডাই অক্সাইড বেরোবে। পাঁচবার হয়ে গেছে স্যার, আপনি হাতটা সোজা রাখুন। এবার আপনি আস্তে আস্তে বডিটাকে মুভমেন্ট করেন এবং যতটা যাবে ততটা এটাকে কিন্তু নিয়ে যান, ঘোরান ঘোরান, যতটা পারবেন ঘোরান। বডি ঘুরতেই পারে, কোনো অসুবিধা নেই, ঘোরান যতটা টান না লাগা পর্যন্ত। ঘোরান।
দশ ইঞ্চি,
ব্যাস দাদা আপনি সামনে হাত তুলুন, নর্মাল হয়ে যান।
দশ ইঞ্চি বেরিয়ে
এবার আপনি একটুখানি সাইড হয়ে যান, দেখুন ডিফারেন্সটা
দশ ইঞ্চি
কয়েক সেকেন্ডের ব্যাপার। তো আমরা যদি এত সুন্দর একটা জিনিস পাই, ইউজ করি না, ইউজ না করার জন্য কি হচ্ছে, heart blockage, stroke, brain stroke, paralysis, যে কোনো নার্ভের সমস্যা। তো এই সব কিছু থেকে মুক্ত পাওয়ার জন্য প্রোডাক্ট তো আমরা ইউজ করবো, খাবোই, তার সঙ্গে আমাদের ম্যাগনেটিক বায়ো ব্রেসলেট ইউজ
করতে হবে।
একবার জোরে, সবাই দেখে মুগ্ধ হয়ে গেছে। তো মোটামুটি এটা কত ইঞ্চি হবে স্যার?
মাপতে হবে আঠারো ইঞ্চি। কেউ সেলাই টেলাই করেন ভালো বলতে পারবেন। তো এটা হলো আমাদের IMC পাওয়ার। তো সবাইকে বলবো প্রোডাক্ট ইউজ করুন এবং শেয়ারের জন্য একটা জোরে তালি হয়ে যাক প্লিজ। স্যার কেমন লাগলো? ভালো লেগেছে? এক মাস।